নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। ও যে বোধহয় দুই হাজার উনিশ সালে, তাই না? দুই হাজার উনিশ সালে প্রথম আমার গ্রুমিং স্কুলে ভর্তি হয় এবং তখন থেকেই আমি মেয়েটার ভিতরে দেখেছি যে প্রচণ্ড স্বপ্ন, প্রচণ্ড আশা, বিভিন্ন ধরনের চড়াই উতরাই পার করে আজকে অনন্যা একটা প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছেছে। আমাদের একটা কম্পিটিশন হচ্ছিল যে মালয়েশিয়াতে, মিস অ্যান্ড মিসেস স্টার ইউনিভার্স, যেটাতে বিভিন্ন দেশ থেকে এগারোটা দেশ থেকে পার্টিসিপেন্টরা জয়েন করেছিল মালয়েশিয়াতে কুয়ালালামপুরে। সেখানে আমাদের বাংলাদেশ থেকে অলমোস্ট একশো থেকে দুইশো মেয়ের ভিতরে অনন্যা প্রথম হয় এবং তাকে নিয়ে আমরা কুয়ালালামপুরের মেইন যে গালা রাউন্ড ওটাতে আমরা উপস্থিত হই। কত তারিখ ছিল?
এটা ছিল হচ্ছে বিশ তারিখে
বিশ তারিখ। বিশ তারিখে ওখানে কুয়ালালামপুরের একটা ফাইভ স্টার ভেন্যুতে, ওখানে রয়্যাল চুলান ভেন্যুতে ওখানে এই মিস অ্যান্ড মিসেস স্টার ইউনিভার্সটা অনুষ্ঠিত হয়েছে।
রয়্যাল চুলান।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এতজনের ভিতরে আমাদের বাংলাদেশের একটা মেয়ে উইন করে তার মাথায় এই মুকুটটা নিয়ে সে বাংলাদেশে এসেছে। তো এটার জন্য একটু সবাই একটু হাতে তালি দিয়ে অনন্যার জন্য প্লিজ। অনেক কষ্ট করে কিন্তু মেয়েটা এই জার্নিটা পার করেছে। আমার চোখে, নিজের চোখে দেখা বলে আমি বলছি যে যাওয়াটা এত ইজি ছিল না অনন্যার জন্য, because আপনারা জানেন এটা একটা ব্যয়বহুল একটা প্রসেসিং। আমাদেরকে অনেক এখানে বাংলাদেশে কিন্তু এতটা স্পন্সর, এতটা সাপোর্ট কিন্তু আমাদের পাওয়া যায় না সবসময়। তার মধ্যে আমরা অনেক যুদ্ধ করে কাছের মানুষের সাহায্য নিয়ে আমরা অনেক রকম কি বলবো চড়াই উতরাই পার করে আমরা কুয়ালালামপুর পর্যন্ত পৌঁছেছি এবং আমরা মুকুটটা ছিনিয়ে নিয়ে আসতে পারছি। এটাই আমাদের গর্ব। এবং আমি এজ এ টিচার হিসাবে, একজন গ্রুমার হিসেবে আমি খুব প্রাউড ফিল করি যে অনন্যা আমার একজন স্টুডেন্ট এবং আমার এবং বাংলাদেশের সবার মুখটা রেখেছে। Thank you.
Thank you ভাইয়া।